এটা ফাইভ ইন ওয়ান, ঠিক আছে, ইনভার্টার। ব্যাটারি থেকে ডাইরেক্ট কারেন্ট বের হবে, আর যখন কারেন্ট বের হবে তখন এই ধরনের ফ্যান, লাইট, সিলিং ফ্যান সবই চলবে এটা দিয়ে। দুই হাজার ওয়াট, ফাইভ ইন ওয়ান, এইখানে লেখা আছে ফাইভ ইন ওয়ান। এটা হলো বিশ এম্পিয়ার। আর এটার দাম আমরা আপাতত রাখতেছি চার হাজার টাকা। যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ওয়েবসাইটে এবং বিভিন্ন পেজে এগুলো আরও বেশি দামে বিক্রি করতেছে, কিন্তু আমরা চার হাজার টাকায় বিক্রি করতেছি। মাত্র একশো বিশ টাকা অগ্রিম দিলেই, আপনি ডেলিভারি চার্জটা শুধুমাত্র অগ্রিম দিলেই এই সুন্দর ইনভার্টারটা আপনার হাতে পেয়ে যাবেন। চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। এই যে এখান থেকে ইউএসবি লাইন আছে, যেটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এই যে টাইপ সি আছে, বারো ভোল্ট ডিসি আউটপুট দেয়। এখানে আপনি ভোল্টেজটাও দেখতে পারবেন, চার্জও দেখতে পারবেন কতটুকু চার্জ আছে আপনার ব্যাটারিতে। এখান থেকে আবার আপনার ব্যাটারিটা অটোমেটিক চার্জও হবে। হ্যাঁ, আবার সোলারও কাজ করতে পারবেন আপনি, এটা বিভিন্ন কাজ করতে পারবেন। আমরা যেহেতু এগুলো পাইকারি বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের আর কি এই রেট রেটটা একটু কম আছে। তো আপনার ইচ্ছাগুলো খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। পাইকারি নিলে আর একটু রেটটা আমরা কমিয়ে দিব। এটা এরকম একটা সুন্দর একটা প্যাকেটে থাকে, হ্যাঁ, এই যে এরকম একটা প্যাকেটে থাকে, আপনার প্যাকেট সহ এইভাবে পাবেন। যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।